বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি সেটাও এখানে পাবেন। এবং পরকালে এ জন্য আপনার নাজাতের জারিয়া উসিলা হয়, সেটাও এখানে পাবেন। কেন আপনি এই প্রতিষ্ঠানে দেবেন না? আপনি চিন্তা করেন, আমি কারো কিন্তু দুর্নাম করতে রাজি নই। আমি নতুন যে যে নতুন দৃষ্টান্ত এখানে খোলা হয়েছে, আপনি লিখে রাখেন, এই বছর আর সে বছর প্রত্যেক স্কুলকেই এই স্টুডেন্ট কেয়ারের দেখা দেখি তাদেরকেও এই আরবি শাখা চালু করতে হবে, নইলে তারা টিকবে না। কারণ মানুষ এখন কি চায়? দুটাই চায়, ইহকাল এবং পরকাল। একসময় মানুষ কিন্তু চাইতো যে চাকরি করুক, বড় বড় চাকরি করুক। এখন চাকরির সাথে মায়ের জানাজা, বাপের জানাজাটা আমার সন্তানই করতে পারে, সেটাও আমরা চাই, চাই না? আর আপনার সন্তানরা ইনশাল্লাহ সেটা এটা এখান থেকে করবে। সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবও আমরা কিন্তু নুরানির সাথেই শুরু করেছি। ঠিক এই ল্যাঙ্গুয়েজ ক্লাব কতটুকু এগিয়ে আছে, ঠিক ওই যে কোরআনের কোরআন পাঠের কথা বললাম না, নয়টা থেকে নয়টা চল্লিশ, এটা ভাগ করা হয়েছে। তিন দিন কোরআন তেলাওয়াত করা হয় আর তিন দিন ইংরেজি শেখানো হয়। এই ইংলিশ ক্লাস ছাড়াও আলাদা করে, কারণ আমাদের বাচ্চারা যেন ইংলিশে পিছিয়ে না থাকে। আমাদের সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে আমাদের বাচ্চারা কি শিখেছে, ছোট্ট একটা মানে অর্থাৎ আপনাদের।